হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো মনোযোগ দিয়ে রান্না করে ফেললাম অনেক কিছু, সত্যি গো অনেক কিছুই রান্না করে ফেললাম। যদিও আমি এটা কিছুটা কিছুটা করে blog আকারে তোমাদের সঙ্গে দিয়েছিলাম, কিন্তু আমি অনেক কিছুই রান্না করেছি। আজকে খুব ইচ্ছে করছিল রান্না করতে, তো প্রতিদিন যে ইচ্ছে করে তা নয়, তো রান্না করতে কিছু কিছু দিন তো খুব ভালো লাগে। তো এটা ছিল বৃষ্টিমুখর দিন, যে যেই সময় বৃষ্টি হচ্ছিলো সেই সময়। তো বাড়িতে ছিল কাতলা মাছের মাথা, তার সঙ্গে সঙ্গে কাতলা মাছের পেটি, তার সঙ্গে ছিল বাঁধাকপি। তো এবার দেখতে থাকো কি কি রান্না করে ফেলি। তো প্রথমে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম। আমি বলেছিলাম মৌলিকে যে তোমাকে আজকে কোনো রকমই হেল্প করতে হবে না, তো তুমি শুধু আমাকে কাকিমাকে দিয়ে বা মানে যেসব উপাদানগুলো লাগবে, মানে হচ্ছে যেসব মশলা লাগবে ওগুলো রেডি করে দিয়ে। তো যে কাকিমা আমার বাড়িতে আমাদেরকে হেল্প করতে আসে, তো সেই কাকিমাকে দিয়ে ওগুলো রেডি করে দিয়ে গেছিলো, ওকে দিয়ে আমি কিছুই করাইনি। তো প্রথমে মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। তো নুন হলুদ মাখিয়ে নেওয়ার সাথে সাথে তার সঙ্গে সঙ্গে এই পাশে মাছের মাথাটাও নুন হলুদ মাখিয়ে দিচ্ছিলাম। তো তার সঙ্গে কিন্তু একটু ছিল মাছের তেল, ওটাতেও কিন্তু নুন হলুদ মাখিয়ে নেব। এরপর গ্যাস জ্বালিয়ে নিয়ে আমি কিন্তু রান্না স্টার্ট করে দিয়েছি, কারণ আমার অনেকগুলো রান্না করার ছিল। তো আমি ওকে তো আসতে দিইনি, আমি আমার মতো করছিলাম, কারণ ও এলে ও বিভিন্ন খুঁতখুঁত করে, তো যেটা আবার একদমই পছন্দ হয় না। তারপরে দুটো কড়া নিয়ে নিয়েছে, তো দুপাশে একসঙ্গে করবো। আমার বেশিক্ষণ ধরে রান্না করতে একদমই ভালো লাগে না, আমাকে মনে হয় যে যত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নিয়ে তারপর বসে থাকি, ঠিক আছে। তো এই জন্য আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি এবং খুন্তিও নিয়ে নিয়েছি। তো রান্নার জন্য পাপায়ের যেহেতু এক্সাম আছে, তো ও video সবসময় করতে পারছিল না, তো ওকে দিয়ে কিছুটা video ক্লিপ করে নিয়েছিলাম আর কিছুটা নিজে নিজেই করেছি, ওই জন্য আমার একটু প্রবলেম হয়েছে। তো এ পাশে দেখো মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, আর ওপাশে বাঁধাকপিটা কষানোর জন্য তেল দিয়ে দিয়েছি। তো দুটো কড়াতেই একসঙ্গে তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্না করি আমার স্টাইলে, তো আমার স্টাইল রান্না, তো এতে কোনো রকম যে অন্যদের মতোই হয় তা নয়। এবারে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তো আমি ছোটোবেলা থেকেই রান্না করতে হয়েছে, কারণ মার শরীর খারাপ ছিল, তো কিছুটা পারি, খুব যে ভালো পারি তা না, তবে বাড়িতে রান্নার জন্য যেটুকু দরকার হয় সেটুকু করতেই পারি। তো আর আজকে ছিল বৃষ্টিমুখর দিন, আমার ছুটির দিন, তো কোনো স্টুডেন্ট আসেনি, নিজেরাই ছুটি নিয়ে নিয়েছে। তো আমার রান্না করাটা একটু ইচ্ছেই করছিল, তাই আমি রান্না করছিলাম। আমি একদম বাঁধাকপিটা তুলে দেবো বলে বাঁধাকপিতে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি এবং শুকনো লঙ্কা একটু ফোড়ন দেবো। তো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি কিন্তু তুলব। তো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে একটু ফোড়ন দিয়ে ভেজে নেওয়ার পর আমি ওতে দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ বাটা, আদা বাটা আর একটুখানি রসুন, একটুখানি রসুন কিন্তু একদম একটু। তো সবটা দিয়েছিলাম, তো দিয়ে দিয়েছি দেখো এই তেজপাতাও দিয়ে দিলাম। তো সব দিয়ে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু বাঁধাকপিটা ওর মধ্যে দিয়ে দেবো, এখনও দিইনি। তো এই দেখো পেঁয়াজ বাটাও দিলাম এবং আদা বাটা এবং রসুন বাটা, তার সঙ্গে একটু টমেটোও দেবো। তো টমেটো দেওয়ার পর আমি কিন্তু বাঁধাকপিটা দিয়ে কষিয়ে নেব। আর এই পাশে কিন্তু আমার মাছ ভাজা হচ্ছিলো। আর আমি কিন্তু একটু মাছটা কড়া করেই ভাজি, কারণ আমার কড়া করে না ভাজলে মাছে মনে হয় কিছুটা একটা স্মেল আসছে। তো আমার একদমই কোনো রকম গন্ধ পছন্দ না। তো এবার দেখো আদা বাটাও দিলাম আর একটুখানি রসুন বাটা দিয়েছি। তো সবটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এপাশে মাছ ভাজা হচ্ছে। আরও একটা জিনিস কিন্তু রান্না করব, যেটা আমি তোমাদের আলাদা করে blog আকারে দিয়েছি, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে ছড়ি মুড়োর টক। ওটা কিন্তু আমার মা বানাতো। তো সব কিছুই একসঙ্গে করছিলাম। তো আমি প্রত্যেকটাই মাছের কালিয়াও যেটা করেছিলাম, রসে কষে কাতলা, ওটাও তোমাদের blog আকারে দিয়েছি। ওটা দেখতে গেলে তোমাদের কিন্তু আমার আগের blog দেখতে হবে। আর ছড়ি মুড়োর টক কীভাবে বানিয়েছিলাম সেটাও দেখতে গেলে তোমাদের কিন্তু আগের একটা blog দেখতে হবে। তো বলো এরকমভাবে আমার ভিডিওগুলো কেমন লাগছে? তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি দেখো বাঁধাকপিটার উপরে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। যদিও বা আমার বাড়িতে কিন্তু এইভাবে গরম মশলা গুঁড়ো দেওয়া হতো না, মা কিন্তু গরম মশলা বেটেই দিত, তাতে একটা আলাদা স্মেল আসতো। তো সেই জন্য গরম মশলা বেটে দেওয়া হতো। কিন্তু মৌলি বললো কাকিমা চলে গেছে, আবার বাটতে হবে, তো বেটো না, তুমি ওই গুঁড়োটাই দিয়ে দাও। তো আমি না না করে দিয়ে দিলাম। আর একটু ঘি দিয়ে দেবো, কারণ একটু ঘি দিলে বাঁধাকপির তরকারিটা স্মেল খুব ভালো আসবে। তো অনেক কিছুই রান্না হয়ে গেছে। তাহলে আমার সঙ্গে জুড়ে থাকতে গেলে তাহলে তোমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। দেখো মাছের তেল ভাজা, বাঁধাকপির তরকারি, কাতলা মাছ আর হচ্ছে মুড়োর টক। সাথে থেকো, সঙ্গে থেকো, টাটা।